আসসালামু আলাইকুম, welcome back I doctor Amit. So viewers, আজকে আপনাদের সাথে বিএনপির ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইনটি শেয়ার করব। সো এই পোস্টারটি আপনারা মোবাইল ফোন দিয়েই খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই পোস্টারটি তৈরি করতে যে পিএলপি ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে অবশ্যই প্রথমে ভিডিও থেকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে ভেসে উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র দুই মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই pixellab নামের মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে pixellab লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp file এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে ডট plp এখানে একটি ক্লিক করব। সো বেশ, এরপর দেখতে পারবেন আপনাদের ফাইল ম্যানেজারে এখানে ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করা রয়েছে। এর নিচে আপনি একটি ফাইল দেখতে পারবেন বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার। সো আপনারা জাস্ট এই এই ফাইলটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো এরপর ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন আপনার ডিজাইনটি pixellab মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন জাস্ট এডিট করবেন। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করব। এই ছোট আপনার ছবি এমনকি বড় ছবিটি পরিবর্তন করব। সো কীভাবে করব আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একইভাবে পরিবর্তন করবেন। সো আপনারা প্রথমে এই ছবিটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচ থেকে মাঝখান অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন বাম পাশে রিসিলেক্ট অপশনটি। সো আপনারা এই রিসিলেক্টের উপরে ক্লিক করে দেবেন। সো এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দেবেন। এরপর নিচ থেকে এখান থেকে আপনার টিক মার্কে ক্লিক করে দিবেন, দেখবেন ছবিটা এখানে চলে আসছে। এরপর আপনার ছবিটিকে একটু উপরের দিকে তুলে এই ডান পাশে কর্নার দিয়ে একটু ছোটো বড় করে এখানে আপনার সুন্দর করে বসিয়ে দেবেন। আপনার যতটুকু রাখতে চান রেখে দিবেন। সো একইভাবে আপনার উপরে ছবিগুলো পরিবর্তন করবেন, যার ছবির উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে রিসিলেক্টে ক্লিক করবেন। সো এরপর গ্যালারিতে একটি ছবি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে যে স্কোয়ার অপশন দেখতে পাচ্ছেন এই স্কোয়ার একটি ক্লিক করবেন। এরপর আপনার এখান থেকে সার্কেল অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনার যতটুকু রাখতে চান ছবিটি এভাবে সার্কেলের উপরে রেখে টিক মার্কে ক্লিক করে দিবেন। সো ছবিটি এখানে চলে আসবে। ডান পাশে কর্নার দিয়ে ছবিটিকে ছোটো করবেন, ছোটো করে আপনারা এখানে বসিয়ে দেবেন। সো এখানে এভাবে আপনারা একজন বা দুইজন বা তিনজনের লিডারের ছবি আপনারা এখানে অ্যাড করতে পারবেন। চাইলে এগুলো ডিলিট করতে পারবেন, যে আপনি রাখতে না চাইলে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে যে ডিলিট অপশন রয়েছে এখানে ক্লিক করে দেবেন, দেখবেন এগুলো ডিলিট হয়ে গেছে।
সো ভিউয়ার্স, এরপর আপনারা এখান থেকে এই লেখাগুলো পরিবর্তন করবেন, আপনার নাম, পদবি, এরপর হচ্ছে আপনারা এখানে অ্যাড্রেস দিবেন, এরপর আপনার এখানে দুই হাজার চব্বিশ, এরপর এখান থেকে ছয়চল্লিশ, এই সবগুলো লেখা আপনারা পরিবর্তন করতে পারবেন। কীভাবে করবেন আমি দেখে দিচ্ছি। আপনার জাস্ট এই চব্বিশ এখানে ডাবল ক্লিক করবেন, একেবারে এখানে আপনারা পরবর্তী পঁচিশ দিতে পারবেন, এরপর ছয়চল্লিশ এখানে ডাবল ক্লিক করবেন, এখানে এরপর আপনারা সাতচল্লিশ ব্যবহার করতে পারবেন। সো আপনারা এগুলো পরিবর্তন করবেন, বাংলাতে লিখে দিবেন, এরপর নামের এখানে ডাবল ক্লিক করবেন, আপনার নাম পরিবর্তন করে দিবেন, দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। সো একইভাবে আপনারা এই পদবি এখানে আপনার চাইলে এগুলো ডিলিট করে দিতে পারবেন, এখানে সিলেক্ট করে আপনার ডিলিট অপশনে ক্লিক দিলে এখানে লাইনগুলো ডিলিট হয়ে যাবে। আর সো বেশ, <clears throat> আপনাদের ডিজাইনটি এডিট করা শেষ হয়ে গেলে সো ডিজাইনটি সেভ করার জন্য আপনারা জাস্ট এখান থেকে সেভ আইকনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেভ অ্যাজ ইমেজ এই নিচের লেখাটির উপর ক্লিক করবেন, এরপর এখান থেকে সেভ টু গ্যালারি অপশনে একটি ক্লিক করে দিলে ডিজাইনটি আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বেশ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর ডিজাইনটি এডিট করতে অথবা পিডিএফ ফাইল ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো বেশ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।